গত সোমবার আপনারা শুনেছিলেন প্রথম খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ, আজকে শুনবেন পঞ্চম পরিচ্ছেদ। এ বয়সে আমাকে গুরুতর মোহবন্ধে পড়িতে হইয়াছে, সন্দেহ নাই। ওই গৃহমধ্যে আমার প্রেয়সী ভার্যা বাস করেন, এই জন্যেই আমার এত আহ্লাদ। আজকে শুনবেন পঞ্চম পরিচ্ছেদ, চন্দ্রশেখরের প্রত্যাগমন। শুরু হচ্ছে চন্দ্রশেখরের প্রত্যাগমন। চন্দ্রশেখর ভবিষ্যৎ গণিয়া দেখিলেন, দেখিয়া রাজকর্মচারীকে বলিলেন, মহাশয়, আপনি নবাবকে জানাইবেন আমি গণিতে পারিলাম না। রাজকর্মচারী জিজ্ঞাসা করিলেন, কেন মহাশয়? চন্দ্রশেখর বলিলেন, সকল কথা গণনায় স্থির হয় না, যদি হইত তবে মনুষ্য সর্বজ্ঞ হইত, বিশেষ জ্যোতিষে আমি অপারদর্শী। রাজপুরুষ বলিলেন, অথবা রাজার অপ্রিয় সংবাদ বুদ্ধিমান লোকে প্রকাশ করে না। যাই হোক, আপনি যেমন বলিলেন আমি সেইরূপ রাজসমীপে নিবেদন করিব। চন্দ্রশেখর বিদায় হইলেন। রাজকর্মচারী তাহার পাথেয় দিতে সাহস করিলেন না। চন্দ্রশেখর ব্রাহ্মণ এবং পণ্ডিত, কিন্তু ব্রাহ্মণ পণ্ডিত নহেন, ভিক্ষা গ্রহণ করেন না, কাহারও কাছে দান গ্রহণ করেন না। গৃহে ফিরিয়া আসিতে দূর হইতে চন্দ্রশেখর নিজ গৃহ দেখিতে পাইলেন। দেখিবা মাত্র তাহার মনে আহ্লাদের সঞ্চার হইল। চন্দ্রশেখর তত্ত্বজ্ঞ, তত্ত্ব জিজ্ঞাসু, আপনা আপনি জিজ্ঞাসা করিলেন, কেন বিদেশ হইতে আগমনকালে স্বগৃহ দেখিয়া হৃদয়ে আহ্লাদের সঞ্চার হইতেছে কেন? আমি কি এতদিন আহার অনিদ্রায় কষ্ট পাইয়াছি? গৃহে গেলে বিদেশ অপেক্ষা কি সুখ হইবে? এ বয়সে আমাকে গুরুতর মোহবন্ধে পড়িতে হইয়াছে, সন্দেহ নাই। ওই গৃহমধ্যে আমার প্রেয়সী ভার্যা বাস করেন, এই জন্যেই আমার এত আহ্লাদ। এ বিশ্ব ব্রহ্মাণ্ড সকলই ব্রহ্ম। যদি তাই, তবে কাহারও প্রতি প্রেমাধিক্য, কাহারও প্রতি অশ্রদ্ধা জন্মে কেন? সকলই তো সেই সচ্চিদানন্দ। আমার যে তল্পি লইয়া আসিতেছে, তাহার প্রতি একবারও ফিরিয়া চাহিতে ইচ্ছে হইতেছে না কেন? আর সেই উৎফুল্ল কমলনার মুখপদ্ম দেখিবার জন্যই কাতর হইতেছি কেন? আমি ভগদাবাকে অশ্রদ্ধা করি না, কিন্তু আমি দারুণ মোহজালে জড়িত হইতেছি। এ মোহজাল কাটিতেও ইচ্ছে করে না। যদি অনন্তকাল বাঁচি, তবে অনন্তকাল এই মোহজালে আচ্ছন্ন থাকিতে বাসনা করিব। কতক্ষণে আবার শৈবলিনীকে দেখিব? আকস্মাৎ চন্দ্রশেখরের মনে অত্যন্ত ভয় সঞ্চার হইল। যদি বাড়ি গিয়া শৈবলিনীকে না দেখিতে পাই? কেন দেখিতে পাইব না? যদি পীড়া হইয়া থাকে? পীড়া তো সকলেরই হয়, আরাম হইবে। চন্দ্রশেখর ভাবিলেন, পীড়ার কথা মনে হওয়াতে এত অসুখ হইতেছে কেন? কাহার না পীড়া হয়? তবে যদি কোনো কঠিন পীড়া হইয়া থাকে?
চন্দ্রশেখর দ্রুত চলিলেন। যদি পীড়া হইয়া থাকে ঈশা শৈবলিনীকে আরাম করিবেন, সস্তায়ন করিব। যদি পীড়া ভালো না হয়? চন্দ্রশেখরের চোখে জল আসিল। ভাবিলেন, ভগবান আমায় এ বয়সে রত্ন দিয়া আবার বঞ্চিত করিবেন? তারই বা বিচিত্র কি? আমি কি তাহার এতই অনুগৃহীত যে তিনি আমার কপালে সুখ বই দুঃখ বিধান করিবেন না? হয়তো ঘোরতর দুঃখ আমার কপালে আছে। যদি গিয়া দেখি শৈবলিনী নাই, যদি গিয়া শুনি শৈবলিনী কঠোর রোগে প্রাণত্যাগ করিয়াছে, তাহা হইলে আমি বাঁচিব না। চন্দ্রশেখর অতি দ্রুত পদে চলিলেন। পল্লী মধ্যে পৌঁছিয়া দেখিলেন প্রতিবেশীরা তাহার মুখপ্রতি অতি গম্ভীরভাবে চাহিয়া দেখিতেছে। চন্দ্রশেখর সেই চাহনির অর্থ বুঝিতে পারিলেন না। বালকেরা তাহাকে দেখিয়া চুপি চুপি হাসিল। কেহ কেহ দূরে থাকিয়া তাহার পশ্চাৎবর্তী হইল। প্রাচীনেরা তাহাকে দেখিয়া পশ্চাৎ ফিরিয়া দাঁড়াইল। চন্দ্রশেখর বিস্মিত হইলেন, ভীত হইলেন, অন্যমনা হইলেন। কোনো দিকে না চাহিয়া আপন গৃহদ্বারে আসিয়া উপস্থিত হইলেন। দ্বার রুদ্ধ। বাহির হইতে দ্বার ঠেলিয়া ভৃত্য বাহির বাটির দ্বার খুলিয়া দিল। চন্দ্রশেখরকে দেখিয়া ভৃত্য কাঁদিয়া উঠিল। চন্দ্রশেখর জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে? ভৃত্য কিছু উত্তর না করিয়া কাঁদিতে কাঁদিতে চলিয়া গেল। চন্দ্রশেখর মনে মনে ইষ্ট দেবতাকে স্মরণ করিলেন। দেখিলেন উঠানে ঝাঁট পড়ে নাই, চণ্ডীমণ্ডপে ধুলা, স্থানে স্থানে পোড়া মশাল, স্থানে স্থানে কাবাট ভাঙ্গা। চন্দ্রশেখর অন্তঃপুরের মধ্যে প্রবেশ করিলেন। দেখিলেন সকল ঘরের দ্বার বাহির হইতে বন্ধ। দেখিলেন পরিচারিকা তাহাকে দেখিয়া সরিয়া গেল। শুনিতে পাইলেন সে বাটির বাহিরে গিয়া চিৎকার করিয়া কাঁদিতে লাগিল। তখন চন্দ্রশেখর প্রাঙ্গণের মধ্যে দাঁড়াইয়া অতি উচ্চস্বরে বিকৃত কণ্ঠে শৈবলিনীকে ডাকিতে লাগিলেন। কেহ উত্তর দিল না। চন্দ্রশেখরের বিকৃত কণ্ঠ শুনিয়া রুদ্ধমানা পরিচারিকাও নিস্তব্ধ হইল। চন্দ্রশেখর আবার ডাকিলেন। গৃহমধ্যে ধ্বনি প্রতিধ্বনিত হইতে লাগিল। কেহ উত্তর দিল না। ততক্ষণে শৈবলিনীর বিচিত্রিত তরণীর উপর গঙ্গাম্বু সঞ্চারী মৃদু পবন হিল্লোলে। ইংরেজদের লাল নিশান উঠিতেছিল, মাঝিরা সারি গাহিতেছিল। চন্দ্রশেখর সকল শুনিলেন। তখন চন্দ্রশেখর সযত্নে গৃহে প্রতিষ্ঠিত শালগ্রাম শিলা সুন্দরীর পিতৃগৃহে রাখিয়া আসিলেন। তৈজস বস্ত্র প্রভৃতি গার্হস্থ্য দ্রব্যজাত দরিদ্র প্রতিবেশীদের ডাকিয়া বিতরণ করিলেন। সায়াহ্নকাল পর্যন্ত এই সকল কার্য করিলেন। সায়াহ্নকালে আপনার অধীত অধ্যয়নীয় শোণিততুল্য প্রিয় গ্রন্থগুলি একে একে আনিয়া একত্রিত করিলেন। একে একে প্রাঙ্গণ মধ্যে সাজাইলেন। সাজাইতে সাজাইতে একবার কোনোখানি খুলিলেন, আবার না পড়িয়াই তাহা বাঁধিলেন।
সকলগুলি প্রাঙ্গণে রাশীকৃত করিয়া সাজাইলেন। সাজাইয়া তাহাতে অগ্নি প্রদান করিলেন। অগ্নি জ্বলিল। পুরাণ, ইতিহাস, কাব্য, অলঙ্কার, ব্যাকরণ ক্রমে ক্রমে সকলই ধরিয়া উঠিল। মনু, যাজ্ঞবল্ক্য, পরাশর প্রভৃতি স্মৃতি, ন্যায়, বেদান্ত, সাংখ্য প্রভৃতি দর্শন, কল্পসূত্র, আরণ্যক, উপনিষদ একে একে সকলই অগ্নিপৃষ্ট হইয়া জ্বলিতে লাগিল। বহু যত্নে সংগৃহীত, বহু কাল হইতে অধীত সেই অমূল্য গ্রন্থরাশি ভস্মাবশেষ হইয়া গেল। রাত্রি প্রথম প্রহরে গ্রন্থদাহ সমাপন করিয়া চন্দ্রশেখর উত্তরীয় মাত্র গ্রহণ করিয়া ভদ্রাসন ত্যাগ করিয়া গেলেন। কোথায় গেলেন কেহ জানে না, কেহ জিজ্ঞাসা করিল না। পঞ্চম পরিচ্ছেদ এখানে শেষ হল। আগামী সোমবার থেকে শুরু হবে দ্বিতীয় খণ্ড, উপন্যাসের আর এক গল্প, দলনী, মীর কাসেম, গুরগন খাঁয়ের কাহিনী। সবকটা পরিচ্ছেদ আপনারা শুনুন, কেমন লাগছে চন্দ্রশেখর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার YouTube channel Little Prince PINU.